Salman খানের উপর একের পর এক হামলার ছক, বিষ্ণই গ্যাংয়ের নিশানায় বলি তারকা। গত চোদ্দই এপ্রিল অভিনেতা বাড়ির সামনে পরপর পাঁচবার গুলি চালায় বিষ্ণই গ্যাংয়ের দুষ্কৃতীরা। সেই ঘটনায় এবার আরও একজনকে আটক করেছে পুলিশ। রাজস্থান থেকে বনওয়ারিলাল লাটুরলাল গুজর নামক এক ব্যক্তিকে আটক করা হয়েছে। মুম্বাই থেকে গোয়ার ঢিল ছোড়া দূরত্ব, সেই সামান্য পথ পেরিয়ে তার গুরু এরিক ডিসুজাকে দেখতে যেতে পারছেন না সেলেব শিষ্য শাহরুখ খান। তার সচিব পূজা দাদলানির সঙ্গে এ ব্যাপারে বারবার যোগাযোগ করা হয়েছে, সব চেষ্টাই ব্যর্থ। গুরুর জন্য শিষ্যের তরফ থেকে কোনো সাড়া শব্দ নেই, এমনটাই অভিযোগ কংগ্রেস নেত্রী এবং এরিকের বোন জরিতা লেটফ্ল্যাঙ্গের। বহু বছর পর পর্দায় ফিরছেন অক্ষয় কুমার ও রবিনা টন্ডন। ছবির নাম welcome to the jungle. তবে বিশে ডিসেম্বর মুক্তির নির্ধারিত দিনে প্রেক্ষাগৃহে আসছে না welcome to the jungle. Shooting schedule ছিল দীর্ঘ, যেখানে পুরো স্টারকাস্ট উপস্থিত ছিলেন। আরও অনেকগুলো শিডিউলই বাকি পড়ে রয়েছে, সেই কারণেই পিছিয়ে যাচ্ছে ছবি মুক্তির দিন। বিপুল ভোটে মান্ডি থেকে জয়লাভ করেছেন Kangana Ranaut. আর এই সুবাদেই এবার থেকে সরকারের তরফে মাসে এক লক্ষ টাকা মাইনে পাবেন তিনি। পাশাপাশি পাবেন বিমানে যাতায়াতের সমস্ত সুবিধা বিনামূল্যে, পাবেন সত্তর হাজার টাকা নিজের এলাকায় অফিস ও যোগাযোগ বাবদ। ফাদার্স ডে উদযাপনে মজে বিরুষ্কা। ফাদার্স ডের দিন মেয়ে বামিকার হাতে আঁকা একটি কার্ড সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে বিরাটকে শুভেচ্ছা জানালেন অনুষ্কা শর্মা। অভিনেত্রী লিখলেন, কিভাবে একজন মানুষ জীবনের সর্বক্ষেত্রে পারদর্শী হতে পারেন, বিস্ময়কর। তোমাকে ভালোবাসি বিরাট। তেসরা জুন বাবা হয়েছেন অভিনেতা বরুণ ধাওয়ান। এরপর সাতই জুন স্ত্রী ও মেয়েকে নিয়ে বাড়ি ফিরেছেন তিনি। এই মুহূর্তে সদ্যজাত শিশুকন্যাকে নিয়েই দিন কাটছে নতুন বাবা মার। ফাদার্স ডে উপলক্ষে প্রথমবার মেয়ের সঙ্গে সকলের আলাপ করালেন বরুণ, তবে মুখের ছবি কিন্তু প্রকাশ্যে আনলেন না।
প্রবাল বসুর সঙ্গে ফের এক হচ্ছেন রচনা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন করতেই অকপট প্রবাল বললেন, একসঙ্গে আছি বা নেই তা কিন্তু আমরা কোনোদিনই বলিনি। আর তাছাড়া আমাদের ডিভোর্স তো হয়নি। অতীতেও রচনার পাশে দাঁড়িয়েছি, আর এই সময়টাতেও মনে হয়েছে ওর পাশে থাকা খুব দরকার। যোগ করলেন, আসলে কি বলুন তো, একটা সময়ের পর সবচেয়ে বেশি যেটা জরুরি তা হলো সম্মান। সেটা কোথাও গিয়ে আমাদের মধ্যে আছে বলেই হয়তো সব ঠিক আছে আজও। সোনার মুকুর ওড়না, একদম পারফেক্ট বাঙালি কনে শ্বেতা ভট্টাচার্য। তাকে কাছে টেনে আদরে ভরালেন প্রেমিক রুবেল দাস। নাকে নাক ঘষে বললেন, দেখা তনু পেহলি পেহলি বারবে। তবে কি গোপনেই সেরে ফেললেন বিয়ে? না, একেবারেই তা নয়। এটা আসলে শ্বেতার এক শুটের লোক। বরানগর থেকে জিতেই সবার আগে তাকেই জড়িয়ে ধরেছিলেন নতুন বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সজল ঘোষের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ে যখন মরণ বাঁচন ফাইট চলছে তখন তিনিই ছিলেন পাশে। আর জিত হাসিল করতেই সবুজ আবির মাখিয়ে তার কাঁধে মাথা রেখেই ফেলেছিলেন স্বস্তির নিঃশ্বাস। ছবিতে যে ব্যক্তিকে দেখছেন তিনি সায়ন্তিকার কি হন জানেন? চমকে যেতেই পারেন, তিনি আর কেউ নন, সায়ন্তিকার বাবা গুরুপ্রসাদ বন্দ্যোপাধ্যায়। বয়স বাড়লেও তিনি যেন এভারগ্রিন।